হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালোই আছো। তো আমি আজকে আমার আর কি যে ডিসাইনার ব্লাউজগুলো আমি কিনেছি, তৈরি করিয়েছি, সেই ব্লাউজগুলোর একটা আর কি ভিডিও, শপিং হল টাইপসের ওই রকম একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখে নাও যে মানে এর মধ্যেই মানে রিসেন্টলি আমি এই ব্লাউজগুলো কিনেছি, আর কিনবো না বাবা, অনেক blouse কেনা হয়ে গেছে, এর জন্য অনেক বকাবকি খেতে হচ্ছে, আর কিনবো না। পরে আবার যদি হয় তখন আবার কিনবো, এই এখন আর নয়। তো প্রথম ব্লাউজটা দেখাচ্ছে, দেখো এটা কি বলে, এটা কী কালার বলবো, শ্যাওলা শ্যাওলা কালার। তো এটা হলো ফ্রন্ট, তো ফ্রন্টে দেখতে পাচ্ছ, আর এটা হলো ব্যাক, ব্যাক ব্যাক পোর্শনটা। ধর ফ্ল্যাশটা দিয়ে, না ফ্ল্যাশ দিলে কালারটা ঠিকঠাক আসছে না, ফ্ল্যাশ ছাড়াই দেখো দেখা, এটা একটা লাটকান, আর পেছনে দেখো পেছনে হুক দেওয়া আছে, আর পেছনের ডিজাইনটা এরকম কারদানার কাজ আর কি। তো দেখো এটা হলো প্রথমটা, পেছনটা দেখ মানে ব্যাক সাইডটা দেখছো পুরোটাই কাজ করা, গলার কাজটা, ঘাড়ের কাজটা, আর সারা গায়ে এরকম বুটি। আর হাতটা দেখা ভালো করে দেখো, হাতটা এরকম। আর লাটকানটা সেই এখন বলো না বালিশ লাটকান, সেই বালিশের মতো লাটকান এগুলো। তো এটা হলো প্রথম ব্লাউজটা আর কি। এবার সেকেন্ডটা দেখা, হ্যাঙ্গার আনতে হবে, হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে রাখতে হবে ব্লাউজগুলো। আর এটা দেখো আমি বোনের বিয়েতে পরবো বলে মানে যে বেনারসিটা কিনেছিলাম সেই বেনারসির blouse আমি পাঠিয়েছিলাম ওকে, মানে আর কি পিসটা, তো সেটা দিয়ে করে দিয়েছে এটা। তো খুব তাড়াহুড়োর মধ্যে করে দিয়েছে, লাটকানটা ভালো করতে পারেনি লাটকানটা। আর এটাতেও যে সারা গায়ে যে কাজটা হবে সেটাও মানে করতে পারেনি, সিম্পলের মধ্যে করেছে। এই দেখো হাতটা, গলাটা দেখা, এটা হলো গলা, আর ব্যাক পোর্শনটা দেখা, দেখছো এটা হলো ব্যাক পোর্শনটা। তো ওই লাটকানটার জন্য ব্লাউজটা একটু হয়েছে, আমাকে একটু লাটকানটা ঠিকঠাক করতে হবে। তো মানে blouse নিয়ে খুব একটা ঝামেলা, মানে একটা দারুণ বিরাট একটা কেচ্ছার মতো কাহিনী হয়ে গেছিলো আর কি। তো সেটা নিয়ে খুব মানে ভুগেছি আর কি। বিয়ের দিন যে blouse নিয়ে যে কী আমাকে টেনশানে ফেস করতে হয়েছে সেটা কি বলবো, মানে বিয়ের আনন্দ ওখানে আমার আর অর্ধেক মাটি হয়ে গেছে। আর এটা দেখো আরেকটা, এগুলোকে কি বলে যেন, কি কাট blouse বলে, আমি ভুলে গেছি ঠিক। আমি লাইভ দেখে, না না কি একটা বলে ব্লাউজগুলোকে, আমি ওই লাইভ দেখে কিনেছিলাম আর কি। কী হয়েছিল মানে ঝোঁকের তালে এটাও কিনে নিয়েছিলাম।
ব্লাউজটা আমার একটু বড় সাইজটা, তো তখন কেমন ভালো লাগলো কিনে নিলাম, এরকম একটা ব্যাপার আর কি। থাক অন্য সাইজ।
এটা সিকোয়েন্সের কাজ করা।
হুম হ্যাঁ, সিকোয়েন্স মানে ছোটো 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 জড়ি এ দিয়ে সেটা করা। ব্যাক সাইডটা দেখা রিয়া, ব্যাক পোর্শনটা দেখো এরকম, মানে পিঠটা ভালো, পিঠের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে, কিন্তু মানে আমার একটু লুজ হচ্ছে। এটা থার্টি টু, আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আমি বলেছিলাম যে আমি তো মানে প্রেগনেন্ট, যা আমি আর কি এমনিতে ওয়েট তার চেয়ে অনেকটা ইয়ে আছি, তো সেই অনুযায়ী একটু বড়ো মানে দিয়েছিল, ওনারও দোষ না, তো সেই জন্য এটাকে একটু আমাকে অ্যাডজাস্ট করতে হবে আর কি, অল্টার করতে হবে। তো এটা একটা। আর দেখা,
এদের কাপড়টা বেশি ভালো না।
এটা হলো বেগুনি কালার, একদম বেগুনি পার্পেল যেটাকে বলে। আর আমার যে মানে বেনারসিটা, ওটা হচ্ছে গিয়ে কি বলবো, ওটা জামজাম কালার, এটা হলো পার্পেল। এটা হাতটা দেখা রিয়া, এটা এটা একটু কম দাম নিয়েছিল বোধহয়, মানে ওইগুলো হচ্ছে একটু কম দাম ছিল। ব্যাক সাইডটা দেখিয়ে দে, মানে এটা গলার কাজটা, এটা এটা একটু ভি টাইপের, মানে পেছনটা ব্যাকটা। তো এটা একটা দেখো।
আমার হাত ব্যথাগুলো তোর blouse হয়ে যেত বাবা।
আর এটা দেখো, এই কাজটা সুন্দর করেছে, এটা ভালো করেছে। এটা আমি বিয়েতে যে বেনারসিটা পরেছিলাম আমার বোনের বিয়েতে, সেই বেনারসি blouse. তো এই ব্লাউজটাও এসে পৌঁছায়নি আর কি বিয়ের দিন, তো আমি অন্য একটা শাড়ি blouse দিয়ে পরেছিলাম, যেন আমার শাড়ির সঙ্গে এটা মানে সাজটা একটু ইনকমপ্লিট, একটা হ্যাজা প্যাজা টাইপসের হয়ে গেছিলো। কিন্তু দেখো এটার ব্যাগটা দেখো কি সুন্দর করেছে, হাতটাও সুন্দর, ঘোড়াটার সামনের দিকটা, আর ফোঁটা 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 এরকম এ আছে, আর ফ্রন্টটা এরকম সারা গায়ে, এবার ঠাসা কাজ এটা আর কি। তো এটা একটা হলো। আর নেক্সট দেখা, এইটা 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 দেখা।
তোরটা বেশি ভারী।
আর এটা একটা ব্রাইডাল blouse, যেটা আমি মানে বেনারসির সঙ্গে পরবো বলে কিনেছি, যে লাল যে কোনো শাড়ি বা সাদা শাড়ির সঙ্গে এই ব্লাউজটা যাবে, যে কোনো সাদা বা সাদা বেনারসি, কোরিয়াল বেনারসি, তারপরে হচ্ছে মানে আমার বিয়ের যে বেনারসি, বেনারসির পিস কাটিয়ে তখন আমি blouse তৈরি করেছিলাম, কিন্তু এটাও আমি একটা ব্রাইডাল কিনে রেখেছি যাতে পরতে পারি কোনো অকেশনে। আর বাড়িতে তো জানো আমাদের অনেকগুলো বোন, মানে একটার পর একজনের বিয়ে অনুষ্ঠান লেগেই থাকে, মানে বিয়ের প্যান্ডেল খুলতে না খুলতে আবার বাড়িতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, আবার অকেশন।
দাঁড়া।
তো অকেশন লেগেই থাকে বাড়িতে কোনো না কোনো অনুষ্ঠান, তো যে কোনো সময় একটা পরে নেবো। আবার এই বছরই আমার মামার মেয়ের বিয়ে আছে, মাসির মেয়েরও বিয়ে, তো কোনো না কোনো দিন পরা হয়েই যাবে ঠিক। পুরো চেরি রেড।